শুভেন্দু অধিকারী শাহাবুদ্দিনের কথা বলে দেবো একবার এদেরকে শাহাবুদ্দিনের বাড়িতে যখন তৃণমূল কংগ্রেস করছেন শাহাবুদ্দিন বগরা ঈদে তিন চার বাটি ঘোষণা খেলে আপনার ঈদ কাটতো না আর আপনি বড় হিন্দু হয়েছে আপনি বলছেন হিন্দু হিন্দু ভাই ভাই এ বাংলায় বিজেপির ঠাই নাই এই বাংলায় তৃণমূলের ঠাই নাই এই বাংলা সম্প্রীতির বাংলা আমরা বলতে চাইছি আব্বাস সিদ্দিকী বলেনি नौसा सिद्दीकी बोलें তৃণমূলে থেকে আপনি কটা টলার করেছেন কটা পেট্রোল পাম্প করেছেন কটা বাস করেছেন আপনি পেট্রোল পাম্পে প্রথমে লিখুন হিন্দু হিন্দু ভাই ভাই আপনি বলুন পেট্রোলের দাম একশো ছয় টাকা হিন্দুরা পেট্রোল আনতে গেলে আমি পঞ্চাশ টাকায় পেট্রোল দেব আপনি গ্যাস গোডাউনে লিখুন যে হিন্দু হিন্দু ভাই ভাই হিন্দু মায়েরা গেলে পাঁচশো টাকায় গ্যাসের ব্যবস্থা করব আপনি পারবেন না কেন আগুন জ্বালাচ্ছেন কপালে তিলক কেটে বড় কে এই শুভেন্দু অধিকারী এই পশ্চিম বাংলায় গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের পঞ্চায়েতের লুটের টাকা এই এখানকার বাঁধের লুটের টাকা টি পলচুরি টাকা কালীঘাটের ভাইপর বাড়িতে অর্ধেক গেছে আর মেট্রিপুরের শান্তি কুঞ্জে এই সুবেন্দ্র অধিকারী বাড়িতে গেছে এরা সমান ভাগে ভাগি ভাগীদারিত্ব নিয়েছে 2011 সালের পর থেকে সুবেন্দ্র অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেট মন্ত্রী ছিলেন সরদা নারদা আর এই জব কার্ডের টাকা আবাস যোজনার টাকা এই লুটের টাকা আপনি বড় হিন্দু সেজেছেন উনিশশো সালে ফিরে যান আমার এখানে আস্তাব চাচা আছেন আমাদের এই জেলার নেতা কোথায় গেল নিচে আছেন চাচা এখানে যারা আমার বাপ জাটা কাকারা আছেন চাচারা আছেন আর যারা আমার ছোট ছোটো ভাইরা আছেন আপনারা অনেকে জানেন না যে উনিশশো সাল আজকে যারা এখানে আছেন তাদের হয়তো অনেকে জন্ম হয়নি একটু শুনে যেতে হবে তখন উনিশশো বিরানব্বই সাল আমরা তখন থ্রি ফোরে পড়ি উনিশশো সাল ভারতবর্ষে সারা রাজ্যে রাজ্যে আগুন জ্বলছে বাবরি মসজিদ ভারতবর্ষের সংস্কৃতি ভারতবর্ষের ঐতিহ্য ভারতবর্ষের কৃষ্টি বিজেপি ধ্বংস করলো বাবরি মসজিদ ভাঙা হলো তখন আমরা দেখলাম প্রদেশ জ্বলছে বিহার জ্বলছে গুজরাট জ্বলছে দিল্লি জ্বলছে তামিলনাড়ু জ্বলছে ঝাড়খণ্ড চলছে সারা দেশে আগুন জ্বলছে আর এই পশ্চিম বাংলায় তখন এই কথাটা বলতেই হয় এই রাজ্যের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু আমার তখন মা ভয়ে কাঁপছে রেডিওর বার্তায় সাবধানতার কথা বলছে সাবধানে বাচ্চাদের রাখার কথা বলছে তখন আমার মা আমার বাবাকে ডাকিয়ে এনে বললেন যে সমস্ত লাইট বন্ধ করে দিন বন্ধ করে দাও আমার বাচ্চাদের সুরক্ষিত জায়গায় রাখতে হবে আমার বাবা তখন আমার মাকে বলল। যে আমি আসছি পাশের মসজিদ কমিটি পাশের মুসলমান পাড়া থেকে ঘুরে আসছি আমার বাবা তখন পাশের মুসলমান পাড়ায় গেলেন মুসলমান পাড়ায় তখন আমার চাচা আমার সঙ্গে মিটিং করলেন মসজিদ কমিটির সঙ্গে মিটিং করলেন মিটিং করে বাবা রাত্রিবেলা ফিরে আসলেন আমার মা উদ্বেগের সঙ্গে বললেন তুমি কি মিটিং করে আসলে তখন আমার বাবা আমার মাকে আশ্বস্ত করলেন তোমাকে টেনশন করতে হবে না সমস্ত লাইটে জ্বালিয়ে দাও বাচ্চারা জেগে থাকবে বাচ্চাদেরকে খাইয়ে দাও আমরা সিদ্ধান্ত নিয়েছি ওপার আর মুসলমান আমার চাচা মুসলমান চাচি আমার কাকা কাকি আমার বাবারা রাত জেগে মন্দির পাহারা দেবে আমরা রাত জেগে মসজিদ পাহারা দেব এই বাংলায় একটা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হতে দেখেনি আর এই বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে ডেকে নিয়ে এসে হিন্দু মুসলমানের রাজনীতি করছেন আমরা বলতে চাইছি এ এই যে খেলা চলছে বাইনারি পলিটিক্স ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে রুখে দিতে হবে আমরা কোনো মতেই তৃণমূল কংগ্রেসের এই হিন্দু মুসলমানের রাজনীতিকে আমরা প্রশ্রয় দেব না এই রাজনীতি আমাদেরকে মাথায় রেখেই কাজ করতে হবে সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আমাদেরকে আটকাতে চাইছেন এই কালো মাথার ভিড় ছোট ছোট বাচ্চাদের ভিড় তারা যদি একবার তৃণমূল কংগ্রেসের এই হিন্দু মুসলমানের পলিটিক্স এর বিরুদ্ধে একবার যদি রাস্তায় নেমে যায় তৃণমূলের পরাজয় নিশ্চিত বিজেপির পরাজয় নিশ্চিত এটা তৃণমূল বিজেপি বুঝে গেছে তাই তো হিন্দু মুসলমানের রাজনীতি শুরু করেছে আমরা ভুলবো না জব কার্ড ফেরত দিতে হবে গরিব মানুষের তৃণমূল কংগ্রেস তার পঞ্চায়েতের আমরা কি দেখেছি পঞ্চায়েতে আমরা দেখেছি তৃণমূল কংগ্রেসের একশো দিনের কাজের অধিকারকে লুট করেছে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা লুট করেছে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলতে চাইছি যে একশো দিনের কাজ আমাদের গরিব খেটে খাওয়া মানুষকে ফেরত দিতে হবে কারণ আমরা পাঁচ টাকার কলম দিয়ে এই হিসাব বুঝে নিতে চাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন চলুন আমরা একসাথে গিয়ে গরিব মানুষের একশো দিনের কাজের টাকা ফেরত দেব কারণ আপনি যাবেন না এই একশো দিনের কাজের টাকা এই বাসন্তীর ঘাট ও ঘাটে ঘুরে এখানকার এম এর হাত দিয়ে কালীঘাটে পৌঁছেছে এর হিসাব বাসন্তীর মানুষ নিতে চাইছে আমরা বলতে চাইছি আমরা কিছুদিন আগে বাসন্তীতে এসেছিলাম বাসন্তীতে আমরা দেখলাম গরিব খেটে খাওয়া মানুষের তার আবাসগুলো দেখলাম ঘরগুলোকে দেখলাম কি কষ্ট হচ্ছিল মালেকদাকে বলছিলাম মালিক দা আমাদের সঙ্গে ছিল আমরা বলতে চাইছি আমাদের কর্মীদের সেই তালিকা তৈরি করতে হবে সেই তালিকা তৈরি করতে হবে বাঘের বাচ্চা ঢুকছে জোরে হাততালি হোক জোরে স্লোগান হোক

দু হাজার ছাব্বিশে সেনা প্রধান হিসাবে এই বাংলার নেতৃত্ব দেবে আর আমরা তার সঙ্গে থাকব এই বাংলা নতুন সকালের জন্য অপেক্ষা করছে তৃণমূলকে সেই হুঁশিয়ারিটা এখানে দেওয়ার জন্য আমরা উপস্থিত হয়েছি আমরা বলতে চাইছি এই বাংলার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দৌড়ে চলেছে নিদ্দিকী সিদ্দিকী বিধায় বিধায়ক আপনারা জানেন ওয়াক আন্দোলনের জন্য ওয়াকাপ আন্দোলন করতে গিয়ে পাঁচ এই আস্তে কি হলো আস্তে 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 কথা বললে তো হবে না ভাই শুনে রাখুন আমাদের দেওয়ালে পিঠ থেকে গেছে আমাদের আর পিছনে ফেরার জায়গা নেই আমাদের ওয়া আন্দোলন ওয়াকাপ সংশোধনী বিল ২৫ প্রত্যাহার করার যে কলকাতায় মিছিলের ডাক দিয়েছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ পঁচিশ হাজার আমাদের কর্মীদেরকে আটকে রেখেছিল ভাঙরে তারপরে কলকাতায় লাখো লাখো মানুষের মিছিল মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন বুঝে গেছে যে নৌসাদ সিদ্দিকি আটকানো যাবে না বিয়াল্লিশ দিন আটকে বুঝে গেছে আগুনে হাত দিয়েছে এ কাজ আর করবে না আমাদেরকে এই ওয়াকাপ আন্দোলন করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের খাঁকি পুলিশ পাঁচটা থানায় নামে এফআইআর করেছে আমরা এখনো জামিন নিইনি আমরা বলেছি যতদিন না পর্যন্ত এই বিল প্রত্যাহার হচ্ছে আমরা জামিন নেব না মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের কত ক্ষমতা আছে এই বাঘের বাচ্চাটাকে আর একবার আটকে দেখাক আমরা বলতে চাইছি তার বক্তব্য আপনারা শুনবেন শুধু কথাটা তাকে বসিয়ে রেখে বক্তব্য রাখাটা ঠিক নয় আমি শুধু এই কথাটা বলবো। যে আপনারা জানেন দু হাজার উনিশ সালের নির্বাচন এই বিজেপি কি কি প্রতিশ্রুতি দিয়েছিল দু হাজার চোদ্দ সালে আপনারা জানেন কি বলেছিল বলেছিল যে পনেরো লক্ষ টাকা জিরো ব্যালেন্সে ঢোকাবো বছরে দু কোটি বেকারের চাকরি হবে আর পশ্চিম বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় বিকাশের উন্নয়নের নাম করে ডবল ডবল চাকরি হবে ডবল ডবল হাসপাতাল হবে ডবল ডবল রাস্তা হবে মোদি আর মমতার মধ্যে কোনো পার্থক্য নেই আমরা বলতে চাইছি এদের ধোঁকাবাজি ধরে ফেলেছে আর দু সালে নরেন্দ্র মোদী आपकी वार चाशो पार তিনি রাম মন্দির তৈরি করলেন অযোধ্যাতে যেখানে বাবরি মসজিদকে ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছিল সেখানে আমরা দেখলাম নরেন্দ্র মোদী মন্দিরকে সামনে রেখে রাম মন্দিরকে সামনে রেখে বিজেপি প্রচার করলো আপ কি বার চারশো পার আমরাও তো আমাদেরও দেবতা রাম আমরা আমরা বলছি যে রাম আমার দেবতা রাম আমার বুকের ভেতর থাকবে আর বিজেপি রামকে নিয়ে ব্যবসা করছে আর এই ব্যবসা করে মন্দির তৈরি করলেন আর আমার সায়নী ঘোষ কি বললেন সায়নী ঘোষ বললেন বিজেপি মন্দির তৈরি করছে বাটি নিয়ে তারা কি ভিক্ষে করবে আসছি উত্তরটা দিচ্ছি আমরা বলতে চাইছি নরেন্দ্র মোদীর গালে অমিত গালে ভারতবর্ষে ধর্ম নিরপেক্ষ মানুষ হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন আদিবাসী দলিত দু গালে থাপ্পড় মেরে বুঝে দিয়েছে এ ভারতবর্ষ হিন্দুর ভারতবর্ষ এ ভারতবর্ষ মুসলমানের ভারতবর্ষ এখানে আপকি বার চারশো পার নয় দুশো চল্লিশে থাপ্পড় মেরে বুঝে দিয়েছে ভারতবর্ষের সংবিধান কাকে রক্ষা করতে হয় সেটা ভারতবর্ষের মানুষ নরেন্দ্র মোদী অমিত শাহকে বুঝিয়ে দিয়েছে আর মমতা বন্দ্যোপাধ্যায় ভীষণ বিপদে পড়েছেন এই মুসলমানের করের টাকা হিন্দুর করের টাকা পশ্চিম বাংলা সাধারণ মানুষের করের টাকায় আড়াইশো কোটি টাকা খরচ করে দীঘায় উনি জগন্নাথ মন্দির তৈরি করলেন আর জগন্নাথ মন্দির তৈরি করে তিনি বলতে চাইছেন আমাকেও জগন্নাথ মন্দির তৈরি করে দু পার করে দিতে হবে এ বাংলা সম্প্রীতির বাংলা এ বাংলা হিন্দু মুসলমানের বাংলা এ বাংলা খ্রিস্টান জৈন আদিবাসী তৈল তলিতের বাংলা আমার আব্বাস সিদ্দিকী বলে দিয়েছেন গোরা এক দুইটি কুসম হিন্দু মুসলমান মুসলিম তারা নয়নমণে হিন্দু তাহার প্রাণ আর সায়নদী আপনি বলেছিলেন তাহলে জগন্নাথ মন্দিরে আপনি যে ছাব্বিশ হাজার আমার যে চাকরি প্রার্থীরা তাদের চাকরির চাকরির জন্য টাকা নিয়েছেন এই দক্ষিণ চব্বিশ পরগনার মন্ত্রী শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর ঘরে কোটি কোটি টাকা পাওয়া গিয়েছিল টাকার বিনিময়ে চাকরি দিয়েছেন আর কলকাতার রাজপথে তারা উলঙ্গ হয়ে ঘুরছে তার হিসাব আমার নৌসাদ সিদ্দিকী বলেছে দু হাজার ছাব্বিশে বুঝে নেব যতক্ষণ না পর্যন্ত যারা চাকরি যারা প্রকৃত চাকরি প্রার্থী তাদের যদি চাকরির ব্যবস্থা না করে আমরা বলতে চাইছি মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ মন্দির তৈরি করে হিন্দু মুসলমানের বিভাজনকে বাড়াতে চাইছে আর আমরা জানেন ঈদের পর আমার অনেক মুসলমান ভাইরা দীঘায় গেছে মমতা পুলিশ সেখানে গিয়ে ফতোয়া দিয়ে এসেছে বলছে তিন দিন মন্দির থেকে যাবে না মাছ মাংস খাওয়া যাবে না আমরা বলতে চাইছি কোন বাংলা এ রাতের অন্ধকার আমরা বলতে চাইছি এর বিচার দু হাজার ছাব্বিশে করতে হবে এ লড়াই আমাদের বাঁচার লড়াই এ লড়াই আমাদের জিততে হবে আর দু হাজার ছাব্বিশে তৃণমূলকে বুঝে নিতে হবে বিজেপিকে কে নিতে হবে আমরা বলতে চাইছি যে কথাটা বলছিলাম যে তৃণমূল কংগ্রেস বিজেপি কে নাম করে আইএসএফ এর নামে কখনো বদনাম করে বেড়াচ্ছে পাড়ায় পাড়ায় কখনো পাড়ায় গিয়ে বলছে তৃণমূলের কখনো আইএসএফ কে বলছে হিন্দু পাড়ায় গিয়ে কি বলছে জানেন হিন্দু পাড়ায় বলছে মুসলমানের টুপি পরার দল ভোট দেবেন না আর মুসলমান পাড়ায় গিয়ে বলছে বিজেপির দালাল আরে মানুষ বুঝে গেছে যে ওয়াক যখন আমার এতিম খানা আমার মাদ্রাসা আমার কবরস্থান আমার ঈদগা যখন বিজেপি ওখানে হাত বাড়িয়েছে আমরা বলতে চাইছি গণতান্ত্রিক পরিবেশ তৈরি করে এই বিল প্রত্যাহার করব তাতে যদি নীদ বিশ্বজিৎ মাইদিকে রাস্তায় এক বুক রক্ত দিতে হয় আমরা রক্ত দিতে প্রস্তুত আছি এই বিল প্রত্যাহার করতে হবে আমরা বলতে চাইছি মানুষ বুঝে গেছে যে আপনি তৃণমূলের দালালি বিজেপির দালালি করছেন আমরা জানি কেন করছেন আপনি দালালি করুন আপনি বোরখা পরুন আপনি হিজাব পরুন আপনি ইনসাল্লা বলুন আপনি না বলুন আমাদের কোনো আপত্তি নেই কারণ এই ভারতবর্ষের সংবিধানে আপনি হাত বাড়িয়েছেন ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা ভারতবর্ষের সার্বভৌমত্ব এই দেশ শুধু হিন্দুর ভারতবর্ষ নয় এই দেশ হিন্দুর যতটা রক্ত দেওয়া আছে ততটাই মুসলমানের রক্ত দেওয়া আছে ততটাই খ্রিস্টানের রক্ত দেওয়া আছে ততটাই আদিবাসী দলিতের রক্ত দেওয়া আছে এই তেরঙ্গা পতাকা ওড়ার পিছনে হিন্দু মুসলমান খ্রিস্টান জৈনে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যে লড়াই আমাদের ছিল আর সেই লড়াইয়ের বিনিময়ে আমরা যে সংবিধান পেয়েছি আর শুভেন্দু অধিকারী বলছেন হিন্দু হিন্দু ভাই ভাই এই কথাটা বলছেন না নামাজে যেমন আমরা বন্ধ রেখেছি আমরা ঘন্টার সময় বন্ধ রেখেছি কারণ আমার দলের পৃষ্ঠপোষক শিক্ষা আমাদেরকে দেয় কি শিক্ষা দেয় আমাদের যে আমার মুসলমান ভাইরা মাথায় টুপি পরে নিরাপদে মসজিদে নামাজ পড়বে আমার হিন্দু মায়েরা হিন্দু ভাইরা নিরাপদে ঘণ্টা বাজিয়ে পুজো করবে আমার মতুয়া ভাইরা আদিবাসী দলিত ভাইরা তারা টুসু পুজো করবে করণ পুজো করবে হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে আমার খ্রিস্টান ভাইরা তারা গির্জায় গিয়ে প্রার্থনা করবে আমরা এই সম্প্রীতির ভারতবর্ষ দেখতে চাই আমার আব্বাস বলেছেন নানা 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 ভাষা মত পরিধান মাঝে দেখো মিলন মহান আমার চেয়ারম্যান আমরা বলছি মোরা এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান মুসলিম তার নয়নমনি হিন্দু তাহার প্রাণ আমরা এই সম্প্রীতির বাংলা দেখতে চাই আমরা এই ধর্ম নিরপেক্ষ ভারতবর্ষ দেখতে চাই এই কথা বলে মাথা ঠান্ডা রেখে কুল রেখে তৃণমূলের মোকাবিলা করতে হবে আর মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশান্ত কিশোর বৈতরণী পার করতে পারবে না ইভিএম পার করতে পারবে না ইভিএম কে যেমন আমরা পাহারা দেব ভূত আমরা পাহারা দেব তিলোত্তমা বোনের জন্য পাঁচশো হাজার টাকা দিয়ে মায়ের ইচ্ছতকে কিনতে পারিনি মমতা বন্দ্যোপাধ্যায় রাতে ক্লাব চিন্দাবাদ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ নৌসাদ সিদ্দিকি জিন্দাবাদ বিপ্লব দীর্ঘজীবী হোক বাসন্তীতে তৃণমূল বিজেপির চোখে বিরুদ্ধে চোখে চোখ রেখে চোখে চোখ রেখে আমরা লড়াই করব। আর পুলিশ যদি পিন মারার চেষ্টা করে পাঁচ টাকার কলম দিয়ে হাইকোর্টে বুঝে নেবে আমার দলের চেয়ারম্যান নৌসাদ সিদ্দিকি ধন্যবাদ